আমরা যে দেয়ার টেকনিক দিয়ে শিখলাম, এখন আমি কিছু বাংলা বাক্য বলবো, তোমরা এগুলো ইংরেজি ট্রান্সলেট করবা। Okay? You are ready?
Yes.
আমাদের শ্রেণীকক্ষে একটি চেয়ার আছে। আমাদের গ্রামে একটি নদী আছে। আমাদের স্কুলে একটি পুকুর আছে। আমাদের শ্রেণীকক্ষে অনেকগুলো বেঞ্চ আছে।
There are many benches in our class.
আমাদের গ্রামে অনেকগুলো চা বাগান আছে।
There are many in our village.
আমাদের গ্রামে একটি মসজিদ আছে।
There are
আমাদের গ্রামে দুটি স্কুল আছে।
There are
আমাদের স্কুলে অনেকগুলো বেঞ্চ আছে।
There are
আচ্ছা, আমাদের গ্রামে একটি মাদ্রাসা আছে। আমাদের শ্রেণীকক্ষে অনেকগুলো বই আছে। আমাদের শ্রেণীকক্ষে অনেকগুলো ব্যাগ আছে। আমাদের শ্রেণীকক্ষে একটি মার্কার আছে। আমাদের শ্রেণীকক্ষে দুটি কলম আছে। সবাই একসাথে বলো, তুমি কাপড় এভাবে রাখছো কেন? আচ্ছা, আমাদের শ্রেণীকক্ষে একটি আম আছে। আমাদের শ্রেণীকক্ষে দুটি আম আছে। আমাদের শ্রেণীকক্ষে তিনটি আম আছে। আমাদের শ্রেণীকক্ষে অনেকগুলো কলম আছে। Good job. আমরা তাহলে এইভাবে বর্ণনা করতে পারবো না?
Yes, sir.
Okay, thank you.